শুধুমাত্র একটা ডিম দিয়ে মজাদার বিস্কিট তৈরি করে দেখাবো। ঝটপট এই বিস্কিটটা তৈরি করা হয়ে যায় আর খুবই মজা লাগে খেতে। আর এটা তৈরি করে সকাল বিকেলের নাস্তাতে কিন্তু চায়ের সঙ্গে কিন্তু একদম জমে যাবে বিস্কুটটা, খুবই মজার বিস্কিট। আর শুধুমাত্র আটা যদি ঘরে থাকে আর একটা ডিম থাকলেই কিন্তু বিস্কিটটা তৈরি করা যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, biskit recipe. আর শুধুমাত্র একটা ডিম দিয়ে বিস্কিটটা তৈরি করে দেখাবো আমি কিভাবে করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি এখানে আটা নিয়েছি এক বাটি, আর এক বাটি আটার জন্য আমি হাফ বাটি চিনি নিয়েছি, তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকবে। আর এখানে বেকিং পাউডারটা নিয়েছি হাফ চামচ, চা চামচের হাফ চামচ বেকিং পাউডারটা। এখন চিনি আর বেকিং পাউডারটা আর আটাটা কিন্তু সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। এখানে তোমরা ময়দা নিতে পারো, আমি আটাটা নিয়েছি। দিয়ে ভালোভাবে কিন্তু এবার মিশাই নিলাম। এবারে একটা ডিম দিয়ে দিলাম আমি। এবার ডিমটা দিয়ে একটু লবণ দিলাম মিষ্টিটার ব্যালেন্সটা ঠিক রাখার জন্যে। দিয়ে এবার ডিম দিয়ে এবার ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে। আটাটা মাখতে হবে আগে ডিম দিয়ে, এখন কিন্তু পানি অ্যাড করা যাবে না। আগে আটাটা মেখে দেখতে হবে যে পানি কতটুক লাগবে। পানি লাগলে অ্যাড করতে হবে, না লাগলে কিন্তু অ্যাড করা যাবে না। আমার পানি একটু লাগবে। আর আমি ডিমের গন্ধটা চলে যাওয়ার জন্য একটু ভ্যানিলা এসেন্স একটু দিয়ে দিলাম। তোমরা না চাইলেও এটা দিতে পারো, বা এলাচের গুঁড়াও কিন্তু দিতে পারো। আমার পানি একটু লাগবে, আমি পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে এবার ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। একটা রুটির ডোয়ের মতো করতে হবে, খুব শক্ত না খুব নরমও না, একদম একটা মানে সফট একটা ডো তৈরি করতে হবে, কিন্তু খুব সফট না, এটা যেন হাতে মিষ্টির আকারে গড়া যায়। যদি একটু ময়দা লাগে তাহলে কিন্তু তোমরা আটাটা একটু অ্যাড করতে পারো। যদি চিনিটা গলে যদি বেশি ল্যাকটা হয়ে যায় তাহলে কিন্তু তোমরা অ্যাড করতে পারো। একটা রুটির ডোয়ের মতো কিন্তু এটা তৈরি করতে হবে। দিয়ে এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। আমি একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপরে একটু লেচি কেটে নিলাম। লেচিটা এখন গোল করে হাতের কাছে যেমন কালো জাম তৈরি করে একটু লম্বাটে তৈরি করতে হবে হাতের তালু দিয়ে, দিয়ে ছুরির পিছনটা দিয়ে এভাবে একটু দাগ দিয়ে দিতে হবে। ডিজাইনটা খুবই সুন্দর হয় আর খেতে কিন্তু অসম্ভব মজা হয় এই বিস্কিটটা। একবার হলো তৈরি করতে পারো বাড়িতে, দিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাতেই পারো যে কেমন হয়েছিল বিস্কিটটা। পিছনে মানে ছুরির পেছনটা দিয়ে এভাবে দাগগুলা দিয়ে দিলে কিন্তু বিস্কিটের ডিজাইনটা হয়ে যাবে। দেখতেও কিন্তু খুবই মজা লাগে আর খেতে তো অসম্ভব মজা লাগে।
আমি একটা তৈরি করে দেখালাম তোমাদেরকে, আমি আরও কয়েকটা দেখাচ্ছি। হাতে যদি একটু লেগে যায় তাহলে একটু তেল নিতে পারো। আমি পিঁড়িতে কিন্তু একটু তেলটা মেখে নিচ্ছি, কারণ পিঁড়িতে আমি মানে রাখবো বিস্কিট গেলা তৈরি করে, এ কারণে একটু তেল মেখে নিলে সহজে কিন্তু উঠে পড়বে আর একটুকু কিন্তু চ্যাটচ্যাট করবে না, কারণ চিনি আছে যেহেতু সে কারণে একটু কিন্তু চ্যাটচ্যাট করছে, এই কারণে হাতে তেলটা আমি মেখে নিলাম। আর পিঁড়িতেও একটু মেখে দিয়েছি। তোমরা যদি প্লেটে থুয়ে দাও, প্লেটও কিন্তু একটু তেলটা যদি একটু মাখো তাহলে কিন্তু প্লেট থেকে একদম সহজে উঠে আসবে। আর আমি দেখো কিভাবে ডিজাইনটা দিচ্ছি, ছুরির পেছনটা দিয়ে একটু দাগ দিয়ে দিচ্ছি চারিদিকে, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি তোমাদের আর একটা তৈরি করে দেখাচ্ছি, তোমরা হাতের দিকে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে আমি কিভাবে তৈরিটা করছি। আগে গোল করতে হবে, তারপরে কালো জামের শেপ দিয়ে দিতে হবে একটু লম্বা করে, তারপরে উপরে এভাবে ছুরি দিয়ে দাগ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু বিস্কিটের ডিজাইনটা হয়ে যাবে। কেউ কিন্তু দেখে বুঝতে পারবে না যে এটা বাজার থেকে কিনে আনা না, বা মানে কেউ বুঝতে পারবে না যে এটা তুমি বাড়িতে তৈরি করেছো, মনে হবে যে বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। খুবই মজা হয়, আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। আমি এবার আমার সব বিস্কিটগুলা তৈরি করা হয়ে গেছে, আমি কড়াইয়ে চলে গেলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম বেশি করা যাবে না, মানে হালকা, একদমই হালকা গরম, মানে তেল দেওয়ার সাথে সাথেই কিন্তু বিস্কিটগুলা ছেড়ে দিতে হবে। যেহেতু মোটা মোটা বিস্কিটগুলা, এটা কিন্তু আস্তে আস্তে একদম লো আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম মচমচে ভিতর থেকে একদম সুন্দরভাবে কুক হবে। আমি সব বিস্কিটগুলা দিয়ে দিচ্ছি। আমি একটু সাইড করে বিস্কিটগুলো সবগুলাই দিয়ে দিব। আর আমার রান্না যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখনই এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আর এভাবে উপর থেকে কিন্তু একটু তেল দিয়ে, উপরটা কিন্তু যেহেতু ড্রাই হয়ে যাচ্ছে, মানে শুকনা হয়ে যাচ্ছে, তেলটা দিয়ে কিন্তু একটু ভিজায় রাখতে হবে। একটু কিছুক্ষণ পর পর কিন্তু এভাবে একটু তেল নিতে হবে, নিয়ে উপরটা ভিজায় রাখতে হবে, তাহলে কিন্তু উপর থেকে নিচ থেকে একসঙ্গে কুকটা হবে আর বিস্কিটটা কিন্তু ভালোভাবে ভাজা হবে। দেখো ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। আমার বিস্কিটগুলো একসঙ্গে অনেকগুলো দেওয়া হয়ে গেছে, এই কারণে কিন্তু ফোলাটা খুব একটা ইয়া হচ্ছে না, কিন্তু একদম অনেক সুন্দর তবুও ফুলেছে। এটা কিন্তু জায়গা পালে কিন্তু আরও ফুলতো বিস্কুটগুলো আমার।
আর একটু একটু ফেটে গেছে, এটা কিন্তু ফাটতো না যদি আমি জায়গাটা মানে ভালোভাবে পেতো, মানে আমার একসঙ্গে কিন্তু অনেকগুলো বিস্কুট দেওয়া হয়ে গেছে, তবুও কিন্তু বিস্কুটটা অনেক সুন্দর হয়েছিল। তোমরা একটু কমাই দিলে দিতে পারো, তাহলে কিন্তু আরও সুন্দর হবে। আমি এবার উল্টে পাল্টে একদম লো আঁচে ভেজে নেব। দেখো এখন কিন্তু বুদবুদানি বেশি নাই, যখনই দেখবা বুদবুদানি নাই তখন কিন্তু বুঝবা যে বিস্কিট কিন্তু একদম উপর থেকে ভিতর পর্যন্ত একদম কুক হয়ে গেছে। আমার কিন্তু হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি প্লেটে। উপরের ডিজাইনটা দেখো একদমই নষ্ট হয় নাই, খুবই সুন্দর হয়ে আছে। আর এটা বিকেল বা সকালের কিন্তু চায়ের সঙ্গে খুবই মজা লাগে খেতে। এটা কিন্তু শুধু শুধু ভালো লাগে, চায়ের সঙ্গে না খেলেও এমনিতেও কিন্তু বাচ্চাদেরকে দিলেও কিন্তু বুঝতে পারবে না যে এটা তুমি বাড়িতে তৈরি করেছো, মনে করবে যে এটা বুঝতেই পারবে না, মনে হবে যে বেকারি থেকে কিনে আনা। আমি তোমাদের ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।